তৃতীয়বার সমুদ্র অভিযানে থাকাকালীন সময়েই ক্রিস্টোফার কলম্বাস বন্দী হয়েছিলেন। তিনি বন্দী হয়েছিলেন সেই ভূখণ্ডে যে ভূখণ্ড তিনিই আবিষ্কার করেছিলেন। তাকে বন্দী করার নির্দেশ দিয়েছিলেন স্পেনের রাজা ফার্দিনান্দ ও রানী ইসাবেলা। আর এই নির্দেশ কার্যকর করেছিলেন তৎকালীন স্পেনের রাজকর্মচারী ফ্রান্সিসকো ডি বোবাডিলা। তিনি কলম্বাসকে বন্দী করে জাহাজে করে স্পেনে ফিরিয়ে নিয়ে এসেছিলেন। সময়টা ছিল 1500 খ্রিস্টাব্দের 25শে নভেম্বর। সেদিন জাহাজ যখন বন্দরে এসে পৌঁছালো, অনেকেই দেখতে পেল জাহাজের ডেকে দাঁড়িয়ে আছেন ইতিহাসের দুঃসাহসিক নাবিক কলম্বাস। তার হাতে পায়ে শিকল বাঁধা, বিষণ্ণ, গভীরভাবে বিষাদগ্রস্ত তার মুখমণ্ডল। বন্দরে একটি লোকও তাকে অভ্যর্থনা জানাতে আসেনি, শুধু দাঁড়িয়ে আছে রাজার সৈনিকেরা। কলম্বাস ভাবছিলেন ৮ বছর আগের একদিনের কথা। সেদিন সমগ্র স্পেনের মানুষ যেন ভেঙে পড়েছিল এই বন্দরে, শুধুমাত্র তাকে একবার দেখার জন্য, তাকে আন্তরিক অভিবাদন জানানোর জন্য। কারণ সেই সময় তিনি ইউরোপিয়ানদের জন্য আবিষ্কার করেছিলেন নতুন এক ভূখণ্ড। সেদিন মুহুর্মুহু কামান গর্জে উঠেছিল, রাশি রাশি পুষ্পবৃষ্টি হয়েছিল। বিজয়ীর গর্বে ইউরোপিয়ানদের অভিবাদন গ্রহণ করেছিলেন দুঃসাহসিক নাবিক ক্রিস্টোফার কলম্বাস। আর আজ তিনি নিঃসঙ্গ, শৃঙ্খলিত, রাজদরবারে অভিযুক্ত। যে রাজারানী ৮ বছর আগে তাকে সম্মান দিয়েছিলেন, তারাই আজ তাকে বন্দী করে এনেছেন। দুঃসাহসিক নাবিক ক্রিস্টোফার কলম্বাস কি এমন করেছিলেন যে তাকে শেকল পরিয়ে বন্দী করে নিয়ে আসা হয়েছিল? কি জন্য রাজদরবারে তার বিচার করা হয়েছিল? কি সেই ঐতিহাসিক ঘটনা? এসব প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের ফিরে যেতে হবে ৮ বছর আগে কলম্বাসের দুঃসাহসিক সমুদ্রযাত্রার সেই দিনগুলোতে। কলম্বাসের সময়ও ইউরোপের সাথে ভারতবর্ষের বাণিজ্যের সম্পর্ক ছিল। সে বাণিজ্য সম্পাদিত হতো আরবীয় বণিকদের মাধ্যমে সম্পূর্ণ স্থলপথে। কলম্বাস স্বপ্ন দেখতেন যে দিশাহীন নিশাহীন সমুদ্রের মধ্য দিয়ে তিনি একদিন ভারতবর্ষে যাওয়ার পথ আবিষ্কার করবেন। বলা চলে, সমুদ্রযোগে ভারতবর্ষে যাওয়ার জলপথ আবিষ্কার করাই ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য বা নেশা। আর এই সহজ যোগাযোগের পরিকল্পনা নিয়ে পৃষ্ঠপোষকতার জন্য, অর্থ সহায়তার জন্য তিনি বিভিন্ন দেশের রাজদরবারে হাজির হয়েছিলেন। জেনোয়া, পর্তুগাল, ইংল্যান্ডের রাজদরবারে তার পরিকল্পনার কথা জানিয়ে তেমন কোনো সাড়া পেলেন না। তার মন ভেঙে পড়েছিল, কিন্তু সম্পূর্ণ নিরাশ হলেন না। এরপর তিনি উপস্থিত হলেন স্পেনের রাজদরবারে। স্পেনের রাজা ফার্দিনান্দ কলম্বাসের এই পরিকল্পনায় কোনো উৎসাহ দেখালেন না, কিন্তু রানী ইসাবেলা এই পরিকল্পনায় ভীষণ আকৃষ্ট হলেন।
কলম্বাস প্রত্যেক রাজদরবারেই তার পরিকল্পনার অংশ হিসাবে দুটি শর্ত রেখেছিলেন। এক, যে দেশ তিনি আবিষ্কার করবেন রাজপ্রতিনিধি হিসাবে তিনি সে দেশ শাসন করবেন। দুই, সেই দেশ থেকে যে রাজস্ব সংগ্রহ হবে তার একটি অংশ তাকে দিতে হবে। কোনো রাজদরবারই কলম্বাসের এই শর্তে রাজি হয়নি, কিন্তু শেষ পর্যন্ত স্পেনের রানী ইসাবেলা এই শর্ত মেনে নিয়েছিলেন, কারণ তিনি স্বপ্ন দেখতেন আবিষ্কৃত নতুন দেশের মানুষের মধ্যে খ্রিস্টধর্ম প্রচার করা যাবে। অবশেষে রানীর অনুরোধে রাজা ফার্দিনান্দ কলম্বাসের প্রস্তাবে সম্মতি প্রকাশ করলেন। 1492 খ্রিস্টাব্দের 14ই আগস্ট স্পেনের পালস বন্দর থেকে কলম্বাস তার ঐতিহাসিক সমুদ্রযাত্রা শুরু করলেন। পিন্টা, নিনা ও সান্টা মেরিয়া এই তিনটি ছোট ছোট জাহাজে 120 জন নাবিক নিয়ে ভারতবর্ষের উদ্দেশ্যে তিনি রওনা হলেন। এ দলে দক্ষ নাবিকগণ যেমন ছিলেন, তেমনই ছিল কুখ্যাত দণ্ডপ্রাপ্ত আসামিরাও। সে সময় ভারী পরিশ্রমের কাজ করানোর জন্য জেলের কয়েদিদেরকে ব্যবহার করার প্রচলন ছিল। সেদিন তাদের বিদায় দেওয়ার জন্য যারা বন্দরে উপস্থিত হয়েছিল তারা চোখের জলে ভেসেছিল, কারণ তারা ভেবেছিল এই অজানা যাত্রায় হয়তো নাবিকদের আর ফেরা হবে না। তারা স্বেচ্ছায় মৃত্যুর হাতে নিজেদেরকে সঁপে দিতে চলেছেন। নতুন আবিষ্কারের অদম্য ইচ্ছা নিয়ে সেদিন নাবিকরা জাহাজে পাল তুলেছিল। সকলকে বিদায় জানিয়ে জাহাজ এগিয়ে চলল আটলান্টিকের গভীরে। কলম্বাসের ধারণা ছিল আটলান্টিক পাড়ি দিতে পারলে ভারতবর্ষে পৌঁছানো যাবে। কিছুদিন সমুদ্রযাত্রার পর নাবিকরা হতাশ হয়ে পড়ল। সমুদ্রের উত্তাল তরঙ্গমালা নাবিকদের মনোবল ভেঙে দিয়েছিল। তারা ভেবেছিল এই অসীম যাত্রা কখনোই শেষ হবে না। খাবার রসদ ফুরিয়ে যাবার আগেই ফিরে যাওয়ার চেষ্টা করা উচিত। শেষ পর্যন্ত দৃঢ় মনোবলের কলম্বাস তাদের কথা দিলেন, আর কয়েকদিনের মধ্যে যদি ভূমির সন্ধান না পাওয়া যায় তাহলে ফিরে যাবেন। টানা 21 দিন দুঃসহ যাত্রার পর দূরবীনে ভূমির দৃশ্য দেখা গেল। আনন্দে লাফিয়ে উঠলেন নাবিকগণ। অবিশ্বাস্য অভূতপূর্ব অবস্থার মধ্যে দিয়ে মহাসাগর পাড়ি দিয়ে নতুন ভূমির সন্ধান পেলেন কলম্বাস। এক রোমাঞ্চকর অনুভূতির মধ্য দিয়ে তিনি প্রথম পা রাখলেন এই ভূমিতে। কলম্বাস ভেবেছিলেন ইন্ডিয়ার পশ্চিমভাগের কোনো অঞ্চলে তারা পৌঁছেছেন, তাই এই দ্বীপাঞ্চলের নাম দিলেন ওয়েস্ট ইন্ডিজ। আর যে দ্বীপে তিনি প্রথম পা রাখলেন সেখানকার নাম দিলেন সান সালভাডোর।
তৎকালীন সময়ে ইউরোপে ইন্ডিয়া সম্পর্কে বেশ কিছু গল্প প্রচলিত ছিল। তাদের ধারণা ছিল ইন্ডিয়াতে রয়েছে স্বর্ণের নদী, স্বর্ণের প্রাসাদ। নাবিকগণ সেখানে আদিবাসীদের নিকট স্বর্ণের সন্ধান করলেন। সামান্য জিনিসপত্রের বিনিময়ে তিনি সংগ্রহ করলেন মূল্যবান কিছু ধাতু। অবশেষে তারা স্পেনে ফিরে যাওয়ার পালা চলে এলো। তাদের মধ্যে 39 জন স্বর্ণলোভী নাবিক সেখানে থেকে যেতে চাইলেন। তাদের থাকার জন্য আবাস তৈরি করে কলম্বাস স্পেনে ফেরার প্রস্তুতি নিলেন। 6.5 মাস পর কলম্বাস স্পেনে ফিরে এলেন। জাহাজের অবস্থা ছিল ভগ্নদশা, তার পরহিত পোশাক ছিল জীর্ণ শীর্ণ, কিন্তু তার চোখে মুখে ছিল জয়ের গৌরব। স্পেনের বন্দরে সেদিন সমস্ত শহরের মানুষ এসে ভিড় করেছিল তাকে অভিবাদন জানানোর জন্য, কারণ কলম্বাস তাদের জন্য নতুন এক ভূমি, নতুন এক জলপথ আবিষ্কার করে ফিরেছেন। সেদিনটির কথা কলম্বাস সারা জীবনে কখনোই ভোলেননি। 1492 সালের 12ই অক্টোবর কলম্বাস সান সালভাডোর দ্বীপে পদার্পণ করেছিলেন এবং স্পেনের রাজারানীর নামে সেই দ্বীপটির অধিকার তিনি গ্রহণ করেছিলেন। শর্ত অনুযায়ী সেখানকার শাসক তিনি হয়েছিলেন। স্পেনে ফিরে আসার পরের বছর 1493 সালের 15ই সেপ্টেম্বর কলম্বাস শুরু করেছিলেন তার দ্বিতীয় বৃহত্তর অভিযান। এবার তার সঙ্গে ছিল 1500 মানুষ। আবারও পাড়ি দিলেন আটলান্টিক মহাসাগর। এবার তিনি আবিষ্কার করলেন জামাইকা ও তার পার্শ্ববর্তী দ্বীপপুঞ্জ। 1498 সালের 30শে মে কলম্বাস আবার সমুদ্রযাত্রায় বের হন। তৃতীয় সে অভিযানে তিনি আবিষ্কার করলেন ত্রিনিদাদ আর সন্ধান পেলেন এক বিশাল ভূখণ্ডের। তিনি ভেবেছিলেন যে সে ভূখণ্ডটি হল এশিয়ার কোনো একটি অংশ। সেখানকার আদিবাসীদের ত্বকের রং কিছুটা লালচে বর্ণের, তাই তাদের নাম দিলেন রেড ইন্ডিয়ান। কিন্তু পরবর্তীকালে কলম্বাসের মৃত্যুর পরে আমেরিগো ভেসপুসি নামে একজন বিশেষজ্ঞ সেখানে গিয়ে প্রমাণ করলেন এটি ইন্ডিয়ার কোনো অংশ নয়, সে ভূখণ্ডটি আসলে নতুন একটি মহাদেশ। পরবর্তীতে তার নামে সে মহাদেশটির নাম দেওয়া হলো আমেরিকা। আমরা ফিরে যাই আবার পূর্ববর্তী ঘটনায়। কলম্বাসের তৃতীয় অভিযান চলাকালীন যখন নতুন ভূখণ্ড তথা আমেরিকায় অবস্থান করছিলেন, তখন খবর এলো যে তার তৈরি উপনিবেশে যে সমস্ত দাগি অপরাধীরা নাবিক হিসেবে ছিল, তারা সোনার লোভে আদিবাসীদের ঘরবাড়ি আবাসস্থল ভেঙে তছনছ করে দিচ্ছে, নির্মম অত্যাচার চালিয়েছে তাদের উপর, নিষ্ঠুরভাবে আদিবাসীদের খুন পর্যন্ত করে চলছে। সেখানে শুরু হয়েছে আদিবাসীদের সঙ্গে ইউরোপিয়ানদের চরম সংঘর্ষ। সে খবর শুনেই তড়িঘড়ি করে কলম্বাস ফিরে আসলেন উপনিবেশে। আইনের শাসন প্রতিষ্ঠা করাই ছিল তার মূল লক্ষ্য। ইতিমধ্যে তারই একদল অনুচর ফিরে এসেছিলেন স্পেনে এবং তারা স্পেনে রটিয়ে দিলেন যে কলম্বাস তার আবিষ্কৃত নতুন ভূখণ্ডগুলিতে স্বাধীন রাজ্য গড়ে তুলে স্পেনের রাজা ফার্দিনান্দ ও রানী ইসাবেলার সাথে বিশ্বাসঘাতকতা করছেন।
রাজা ফার্দিনান্দ সে গুজবে বিশ্বাস করলেন। এর মধ্যে রাজার শঙ্কা বা ঈর্ষাও কাজ করছিল, কারণ কলম্বাস একটার পর একটা নতুন ভূখণ্ড আবিষ্কার করছেন আর সে ভূখণ্ডগুলোর শাসক হয়ে উঠছেন। সামান্য একটা নাবিকের হাতে এত ক্ষমতা, এত সম্মান, এত প্রতিপত্তি বৃদ্ধি পাওয়াটা একজন রাজার পক্ষে অস্বস্তি হয়ে ওঠাই স্বাভাবিক। সুতরাং একদিকে কলম্বাসের সম্মান সম্পদ যেমন গগনচুম্বী হয়ে উঠেছে, অন্যদিকে তার শত্রু সংখ্যাও বেড়ে গিয়েছিল। কলম্বাস জন্মসূত্রে ছিলেন ইতালীয় নাগরিক। একজন ইতালীয় লোক স্পেনে এসে এত খ্যাতিমান ও সম্পদশালী ব্যক্তি হয়ে উঠছেন, এ বিষয়টি স্পেনের অভিজাত শ্রেণীর লোকজনও মেনে নিতে পারেনি। অন্যদিকে খ্রিস্টান পাদ্রীরাও অসন্তুষ্ট হয়ে পড়ছিলেন এই কারণে যে কলম্বাস নতুন দেশসমূহে খ্রিস্টধর্ম প্রচারের ব্যাপারে কার্যকরী কোনো ভূমিকা রাখতে পারেনি। এই অসন্তোষ, ষড়যন্ত্র ও চাপের মধ্যে অনিচ্ছা সত্ত্বেও রানী ইসাবেলা কলম্বাসের বিরুদ্ধে তদন্তের জন্য নির্দেশ দিলেন। ফ্রান্সিসকো ডি বোবাডিলা নামক একজন রাজপুরুষকে প্রচুর ক্ষমতা দিয়ে সমুদ্র পাড়ি দিয়ে আমেরিকা পাঠালেন। আর সেখানেই নিজের আবিষ্কৃত ভূখণ্ডে অসম সাহসিক নাবিক ক্রিস্টোফার কলম্বাস স্পেনের সেনাবাহিনীর হাতে বন্দী হলেন। 1500 খ্রিস্টাব্দের 25শে নভেম্বর ক্ষমতাচ্যুত, শৃঙ্খলিত, অপমানিত ক্রিস্টোফার কলম্বাসকে বন্দী করে নিয়ে আসা হলো স্পেনে। বন্দী জীবনের এই আকস্মিকতায় তিনি ছিলেন স্তম্ভিত। অত্যন্ত আবেগপ্রবণ হয়ে তিনি রানী ইসাবেলার শিশুপুত্র ডন জিওয়ানের উদ্দেশ্যে একটি চিঠি লিখলেন। গভীর আবেগ আর দুঃখে ভরা ছিল সেই পত্র। চিঠি পড়ে রানী ইসাবেলা বিচলিত হয়ে উঠলেন এবং তৎক্ষণাৎ তিনি আদেশ করলেন কলম্বাসকে শৃঙ্খলমুক্ত করা হোক। অবশেষে রানীর নির্দেশে কলম্বাসকে রাজকীয় পোশাকে রাজদরবারে বিচার সভায় হাজির করা হলো। ইতিহাসের এক গুরুত্বপূর্ণ চরিত্র কলম্বাস। তার বিচার ছিল সম্ভবত ইতিহাসের সংক্ষিপ্ততম বিচার সভা। সে বিচার সভায় পক্ষে বিপক্ষে কেউ কথা বলেনি, কোনো উকিল বা কোনো সাক্ষীরও প্রয়োজন বোধ করেননি। নীরব নিস্তব্ধ সে বিচার সভায় মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন কলম্বাস, কিন্তু তার চোখ ছিল নিচের দিকে নামানো। একবার তিনি সরাসরি রানী ইসাবেলার চোখের দিকে তাকালেন। কলম্বাসের জল ভরা চোখ দেখে রানীর চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। পিনপতন সেই নীরবতার মাঝে হঠাৎ ক্রিস্টোফার কলম্বাস রাজা রানীর সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। তার ঠোঁট কাঁপতে লাগল। আচমকা উচ্ছ্বাসিত কান্নায় তিনি ভেঙে পড়লেন। আর একটি কথাই তিনি বারবার উচ্চারণ করলেন, আমি তো বিশ্বাস ভাঙিনি, আমি তো বিশ্বাস ভাঙিনি। সে প্রবল পুরুষের কান্না ধ্বনিত প্রতিধ্বনিত হতে লাগল রাজসভায়।
রাজা ফার্দিনান্দ ঘোষণা করলেন, বিচার শেষ হয়েছে। কলম্বাসকে তার পূর্ব সম্মান ফিরিয়ে দেওয়া হলো। অচিরেই কলম্বাস ডিউক উপাধিতে ভূষিত হলেন। তিনি আবার তার খ্যাতি প্রতিপত্তি ফিরে পেলেন। কিন্তু রানী ইসাবেলার মৃত্যুর পর রাজা ফার্দিনান্দ তার প্রতিশ্রুতি আর রক্ষা করলেন না। এরপর কলম্বাস উপেক্ষা আর দারিদ্র্যের জীবনে নিক্ষিপ্ত হলেন। বৃদ্ধ বয়সে চরম উদ্বেগ আর নৈরাশ্যের মধ্য দিয়ে কেটেছে তার জীবন। সমুদ্রপথের দিগ্বিজয়ী নাবিক ক্রিস্টোফার কলম্বাস 1506 সালে নিঃসঙ্গ অবস্থায় স্পেনের এক নির্জন শান্ত গ্রামে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। একজন মানুষ অজানাকে জানতে চেয়েছিলেন, অজানাকে চিনতে চেয়েছিলেন। এই রোমান্টিক স্মৃতি চিরকাল কলম্বাসের নামের সঙ্গে জড়িয়ে থাকবে। একজন আবিষ্কারক হিসেবে ক্রিস্টোফার কলম্বাস সত্যি স্মরণীয় হয়ে থাকবেন।